জয় যিশু। প্রিয় ভাই বোন, শত্রুকে পরাজিত করার জন্য এবং সম্পূর্ণ বিজয়ী জীবনযাপন করার জন্য যিশুর অন্যতম একটি রণকৌশল ছিল, তিনি শত্রুর ক্ষমতা সম্পর্কে অবহিত হয়েই তার মোকাবিলা করেছিলেন। পরাজয়ের কোনো সম্ভাবনা নেই জেনেই যিশু শত্রুর মুখোমুখি হয়েছিলেন। শত্রু মৃত্যু ক্রুশ মৃত্যুর আগেই রাত্রেই তিনি জানতেন যে সময় ঘনিয়ে এসেছে। তিনি জানতেন পৃথিবীর ত্যাগ করে তার পিতার কাছে ফিরে আবার ঈশ্বর নিরূপিত হয়ে সময় এসে গেছে।